প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা taxation in bangladesh বা বাংলাদেশ কর বিধি বই থেকে কোম্পানির কর নির্ধারণের একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা যদি দেখি এই অঙ্কটা ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স দুই হাজার তেরো সালে এসেছে। তো যদি আমরা অঙ্কটা পড়ি, সান কোম্পানি লিমিটেড তার পরিশোধিত মূলধনের বিশ পার্সেন্ট শেয়ার আইপিও এর মাধ্যমে হস্তান্তর করে। দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন সমাপ্ত বছরের লাভ লোকসান হিসাব নিচে দেওয়া হলো। এখানে একটা লাভ লোকসান হিসাব দেওয়া আছে এবং আমরা যদি দেখি কি করতে বলছে, করণীয় একদম নিচের দিকে সান কোম্পানি লিমিটেডের মোট আয় এবং কর দায় নির্ণয় করো। এখানে আইপিও ইনিশিয়াল পাবলিক অফারিং, এটার full meaning initial public offering মানে হচ্ছে এই কোম্পানি তার এই প্রাইভেট লিমিটেড কোম্পানি সরাসরি পাবলিকের কাছে বিশ পার্সেন্ট শেয়ার বিক্রি করে থাকে। তো এই অঙ্ক সমাধান করার ক্ষেত্রে আমরা জানি যে বিগত ফার্স্ট ক্লাসটা অবশ্যই দেখে আসবেন, কারণ এখানে ফর্মুলা টেকনিক দেওয়া আছে, তাহলে আপনি আরো সহজে এই অঙ্কগুলো বুঝতে পারবেন। তো এইখানে আমরা প্রথমেই একটা ছক কাটবো এবং দুটো টাকার ঘর দিয়ে, তাহলে করদাতা হচ্ছে সান কোম্পানি লিমিটেড, করবর্ষ যেহেতু চব্বিশ সালের তিরিশে জুন বলছে, তাহলে চব্বিশ পঁচিশ হচ্ছে আমাদের করবর্ষ এবং এটা এক বছর কম হচ্ছে আমাদের আয় বর্ষ। এরপর মোট আয় নির্ণয়। তো প্রথমেই আমরা করব হচ্ছে লাভ লোকসান অনুযায়ী নিট লাভ। লাভ লোকসান অনুযায়ী নিট লাভ, এটা আমরা কোথায় পাবো? এটা আমরা অঙ্কের নিচে দিক পাবো। এই যে আমরা নিট লাভ, যদি বাম পাশে দেখেন নিট লাভ কত আছে, চার লাখ টাকা। তাহলে আমরা নিট লাভ নিয়ে আসলাম কত, চার লাখ টাকা। এর সাথে আমরা যোগ দিব কি, যোগ অনুমোদনযোগ্য খরচ সমূহ। অননুমোদনযোগ্য খরচগুলো কি? আমরা জানি যে কোম্পানি তার হিসাব মানে নিয়ম অনুযায়ী হচ্ছে এই লাভ লোকসান হিসাবটা প্রস্তুত করেছে, কিন্তু সরকারি নিয়মে আসলে লাভ লোকসান হিসাবে কিছু জিনিস এমন আছে যেগুলো আসলে কোম্পানি তার খরচ হিসাবে দেখাইতে পারে না, কিন্তু তারপরও কোম্পানি খরচ হিসাবে দেখাইছে। তো যে হিসাবগুলো সে খরচ হিসাবে দেখাইছে এর ভিতরে যেগুলোর কোনো অনুমোদন নাই এইগুলোই আসলে আমাদের যোগ দিতে হবে। যেগুলো অনুমোদন নাই সেগুলোই হচ্ছে অননুমোদনযোগ্য খরচ। তো আমরা প্রথম ক্লাস অবশ্যই বারবার দেখার কথা বলতেছি, কারণ এখানে ফর্মুলা দেওয়া আছে, আপনার প্রথম ক্লাসের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, এটা দেখে আসবেন। তো প্রথমে আমরা দেখি যে বেতন অনুমোদন আছে, অফিস ভাড়ার অনুমোদন আছে, সাধারণ খরচের অনুমোদন আছে, দানের কিন্তু অনুমোদন থাকে না। দান কত? বিশ হাজার টাকা। তো যেটার অনুমোদন নাই সেটা আমরা সরাসরি নিয়ে নিব কত? দান বিশ হাজার টাকা। এরপর জরিমানা, জরিমানার অনুমোদন থাকে না, তো জরিমানা হচ্ছে দশ হাজার টাকা। তাহলে জরিমানা আমরা নিয়ে নিব কত? জরিমানা আমরা নিয়ে নিলাম এখানে দশ হাজার টাকা। এরপর যদি দেখি বিজ্ঞাপন, হ্যাঁ বিজ্ঞাপন অনুমোদন থাকে, কিন্তু কতটুকু থাকে আমরা যদি দেখি দুই নাম্বারটা একটু পরে, যে বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য প্রদত্ত হয়েছে। তাহলে পাঁচ বছরের জন্য প্রদত্ত হলে এক বছরের খরচ দেখাবো, কিন্তু আর চার বছরের তো অনুমোদন ছিল না, কিন্তু চার বছরেরটা আমরা পাঁচ বছরটা একসাথে বিজ্ঞাপন চল্লিশ হাজার টাকা দেখা দিচ্ছি, যেটা অবশ্য ভুল করা হয়েছে। তাহলে চার বছরেরটা আমাকে কি করতে হবে, এখানে বাদ দিতে হবে। তাহলে কি আকারে বাদ যাবে? বিলম্বিত বিজ্ঞাপন আকারে বাদ যাবে। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা?
চল্লিশ হাজারকে আমরা পাঁচ দিয়ে ভাগ দিব, তাহলে এক বছরে বের হবে, এবং চার দিয়ে গুণ দিলে চার বছরে বের হবে, তাহলে চার বছরের কথা হয় বত্রিশ হাজার টাকা। এরপর যদি আমরা দেখি কর, যদি আমরা দেখি যে কর, কর কত টাকা আছে, দশ হাজার টাকা। করকে কেন আমরা এখানে নিব? কারণ এই যে যে কর বা আয়করটা আপনি দিয়েছেন এটা তো বিগত বছরের আয়কর আপনি এই বছরে পরিশোধ করেছেন, যেটার অবশ্যই অনুমোদন থাকার কথা না, আর এটা আপনি খরচ হিসেবে দেখাইতেও পারেন না। তো আমরা এখানে করটাকে কি করব, দশ হাজার টাকা এখানে দেখাই দেবো যেটার কোনো অনুমোদন নাই। এখন এরপর যদি দেখি অবচয়, হ্যাঁ অবচয় আশি হাজার টাকা। তো অবচয় আপনাকে বিশ হাজার টাকার অনুমোদন, এই যে এক নাম্বারটা যদি আপনি পড়েন যে অবচয় আপনাকে কি করেছে বিশ হাজার টাকার অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু আপনি তো দেখাই দিচ্ছেন আশি হাজার, তাহলে আর বাদ বাকি ষাট হাজার টাকা কি আপনার অনুমোদন ছিল না। তো আমরা এটা এখানে যদি অবচয় আপনি সরাসরি ষাট হাজার টাকা দিয়ে দেন তাও হয়ে যাবে, আর আশি হাজার দিয়ে দিলে আবার নিচে একটু কাজ করতে হবে, সেটা পরবর্তীতে। আপাতত আমরা আশি হাজার দিয়ে করতেছি, যদি আপনি ষাট হাজার দিয়ে দেন তাহলে নিচের এই যে যে অনুমোদনযোগ্য খরচ এটুকের কাজ করা লাগবে না, আপনারা এখানে আশি হাজার মাইনাস বিশ হাজার দিয়ে এখানে ষাট হাজার সরাসরি দেখাই দিতে পারেন। এরপর যদি দেখি যে চার নাম্বার সাধারণ খরচের মধ্যে ষাট হাজার টাকার প্রাথমিক খরচাবলী অন্তর্ভুক্ত আছে। তা প্রাথমিক খরচাবলী তো একটা মূলধন জাতীয় ব্যয় যেটার অনুমোদন নাই, তাহলে আমাদের কি করতে হবে, এই সাধারণ খরচের ভিতর যে এই যে সাধারণ খরচাবলী এক লাখ চল্লিশ হাজার টাকা ছিল এটার ভিতরে ষাট হাজার টাকার যে প্রাথমিক খরচ আছে এটা এখানে দেখাই দিতে হবে। তাহলে প্রাথমিক খরচ কত, ষাট হাজার টাকা আমরা দেখাই দিলাম। তাহলে ষাট হাজার টাকা। আর কিছু এখানে সবগুলোরই অনুমোদন আছে, এই জন্য আমরা আর নতুন করে কোনো কিছু দেখাইলাম না। তাহলে সবগুলোকে যদি যোগ করি তাহলে আসে দুই লাখ বারো হাজার। তাহলে উপরের সাথে যদি যোগ করি তাহলে ছয় লাখ বারো হাজার টাকা আসে। এরপর আমরা এইমাত্র বললাম যে যেহেতু আমরা অবচয় ষাট হাজার টাকা আশি হাজার দেখাইছি, এখান থেকে আমরা কি করব, অনুমোদনযোগ্য খরচ লাভ লোকসান হিসাবে ছিল না, যেটা সমন্বয় আকারে ছিল, সেটা আমরা কি করব, বাদ দিয়ে দিব। এটা আপনারা বারবার বলতেছি, এটা যদি আপনারা এখানে ষাট হাজার দেখান তাহলে নিচে আর বাদ দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আমাদের কত হয়, পাঁচ লাখ বিরানব্বই হাজার টাকা। এখন আমরা কি করব, অব্যবসায়ী আয়সমূহ বাদ দিব। এখানে অব্যবসায়ী আয় কি, আবারও বলতেছি, প্রথম ক্লাসে বলেছি, তারপর আপনারা বোঝার সুবিধাতে। অবশ্যই হচ্ছে এই প্রতিষ্ঠান, এই কোম্পানি পরিচালনা সংক্রান্ত, মানে কোম্পানি যে ব্যবসার উদ্দেশ্য নিয়ে ব্যবসা করে, এটা ছাড়াও যে অন্যান্য জায়গায় সে বিনিয়োগ করে যেসব আয় করে সেটাই হচ্ছে অকারবারি বা অব্যবসায়ী আয়সমূহ। তো প্রথমেই আছে সরকারি সিকিউরিটি সুদ, যেহেতু অন্য জায়গায় বিনিয়োগ করে সরকারি খাতে বিনিয়োগ করে সুদ পেয়েছে, এটা তার একটা অকার অব্যবসায়ী আয় বা অকারবারি আয়। কত টাকা, এক লাখ আটত্রিশ হাজার টাকা। শেয়ার অধিহার, এখন শেয়ার অধিহার তো একটা দায়, এখানে আমরা আয় হিসাবে দেখাইছি, তার মানে কি করতে হবে, এটাকে বাদ দিতে হবে। তাহলে শেয়ার অধিহার কত টাকা, ষাট হাজার টাকা। এখন আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, এটা এটা কি মূলধন জাতীয় আয় নাকি মুনাফা জাতীয় আয়, এটা এখানে কিচ্ছু বলা নাই। তো আমরা এটা ধরে নিব যে এটা মুনাফা জাতীয় আয়, আর মুনাফা জাতীয় আয় ধরে আসলে এটা সমাধান আমরা এখানে করব না। আমরা আবারও বলতেছি যে এটা যদি এটা মূলধন জাতীয় আয় আমরা বিবেচনা করতাম তাহলে এখানে আমরা নিতাম, যেহেতু এটা মূলধন জাতীয় আয় বিবেচনা না করে এটা মুনাফা জাতীয় আয় হিসেবে বিবেচনা করতেছি আমরা, এই জন্য আমরা এটা এখানে দেখাবো না।
এরপর যদি দেখি লভ্যাংশ আছে, লভ্যাংশ কত? আশি হাজার টাকা। তাহলে আমরা লভ্যাংশ দেখাই দিলাম কত? আশি হাজার টাকা। তাহলে তিনটাকে যোগ করলে দুই লাখ আটাত্তর হাজার আসে, বাদ দেওয়ার পর তিন লাখ চোদ্দ হাজার। তাহলে এই তিন লাখ চোদ্দ হাজার যেটা আসে এইটাই হচ্ছে আমাদের আসলে অকা মানে ব্যবসা হতে আয়। তাহলে ব্যবসা হতে আয় কত? তিন লাখ চোদ্দ হাজার টাকা। তো আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে অবশ্যই আয় সমূহ আমরা একবার কি করব, বাদ দিব। কেন বাদ দিব? এই ব্যবসায়ী হতে আয় পাওয়ার জন্য। এবং বাদ দেওয়ার পরে এগুলোকে আবার আমার কি করতে হবে, যোগ দিতে হবে। কিন্তু যোগ যখন দিব তখন আবার মোটাঙ্কিতকরণ দিব। তাহলে সরকারি সিকিউরিটি সুদ পাঁচ পার্সেন্ট মোটাঙ্কিতকরণ, তাহলে সরকারি সিকিউরিটি এক লাখ আটত্রিশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট মোটাঙ্কিতকরণ আমরা করে দেখালাম। মোটাঙ্কিতকরণ কিভাবে করতে হয় সেটা সিকিউরিটি সুদ খাতায় আমরা পূর্ণাঙ্গ আলোচনা করেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে আসবেন। এরপর যদি দেখি যে শেয়ার অধিহাত একটা দায়, সো সেটা ভুল ক্রমে এখানে আয় হিসাবে দেখানো হয়েছিল, আমরা প্রথমে এটা বাদ দিয়েছি, এখন এটার আর কাজ করার প্রয়োজন নাই। এরপর লভ্যাংশ, লভ্যাংশ কত? আশি হাজার। তাহলে এটাকে বিশ পার্সেন্ট অকরধার্য মানে মোটাঙ্কিতকরণ করতে হয়। তাহলে আমরা বিশ পার্সেন্ট মোটাঙ্কিতকরণ করে দেখালাম যে আশি হাজারকে মোটাঙ্কিতকরণ করলে এক লাখ আসে, তাহলে দুইটাকে যোগ করলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি আসে। তাহলে আমরা এখান থেকে খুব সহজেই মোট আয়টা নির্ণয় করতে পারছি। মোট আয় এখানে আমার আসছে কত? পাঁচ লাখ উনত্রিশ হাজার দুইশো তেষট্টি। তো আমাদের প্রথম যে মোট আয় নির্ণয় করতে বলছিল এটা আমরা মোট আয় করতে পারছি। এরপর আমরা দেখি যে এর পরবর্তী বলছে কর দায় নির্ণয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
তাহলে এক্ষেত্রে আমরা কর দায়ের জন্য একটা ছক কাটি এবং কর দায়টা সুন্দরভাবে নির্ণয় করার চেষ্টা করি। তো কর দায় ছক কাটবো আমরা এইভাবে, যেভাবে আছে এইভাবে ছক কাটার চেষ্টা করবেন। তো কর দায়ের প্রথমেই হচ্ছে আমাদের ব্যবসা হতে আয় কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। আমরা এক নম্বর ক্লাসে দেখাই দিয়েছি যে কিভাবে বিশ থেকে পঁয়তাল্লিশ আসছে, আমরা বেশি ধরবো। তো প্রথম আসছে তিন লাখ চোদ্দ হাজার, তিন লাখ চোদ্দ হাজারের উপরে যদি আমরা বিশ পার্সেন্ট দিই তাহলে আসে বাষট্টি হাজার আটশো টাকা। এরপর আর্থিক পরিসম্পদ আয় হতে আমাদের দেখাইতে হবে। তো আর্থিক পরিসম্পদ আয় হচ্ছে আমার দুইটা, সরকারি সিকিউরিটি সুদ আর হচ্ছে লভ্যাংশ। তাহলে সরকারি সিকিউরিটি সুদ আমাদের ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি, তাহলে এটার উপর কত পার্সেন্ট দিতে হবে? বিশ পার্সেন্ট দিতে হবে। কত? বিশ পার্সেন্ট দিলে হয় উনত্রিশ হাজার তিপ্পান্ন টাকা। এরপর লভ্যাংশ আছে, লভ্যাংশের উপরে বিশ পার্সেন্ট দেখাইতে হবে। তো লভ্যাংশের উপর এক লাখের বিশ পার্সেন্ট হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে টোটাল আর্থিক পরিসম্পদ আমার আসে কত? এক লাখ পঁয়তাল্লিশ হাজার, আর যদি এক লাখ যোগ করি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি এবং উনত্রিশ হাজার তিপ্পান্ন এবং বিশ হাজার যোগ করলে হয় উনপঞ্চাশ হাজার তিপ্পান্ন। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দেখি যে আমাদের কত আসছে, দুইটা মিলে যোগ করলে উনপঞ্চাশ হাজার তেপ্পান্ন। এখন আমাদের কি করতে হবে, খ নম্বরে কি করতে হবে, ধারা একশো তেষট্টি দুই ধারা আর্থিক পরিসম্পদ হতে আয়ের বিপরীতে ন্যূনতম করটা আমার এখানে কি করতে হবে, দেখাইতে হবে। তাহলে ন্যূনতম কর কত, এই যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার আমরা এইমাত্র দেখাইলাম, এই এক লাখ পঁয়তাল্লিশ হাজারে আমরা মোটাঙ্কিত করছিলাম কত, পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা দেখাবো এক লাখ পঁয়তাল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট এবং লভ্যাংশ আমরা দেখাইছিলাম কত, লভ্যাংশ আমরা দেখাইছিলাম এক লাখ, এই এক লাখের মোটাঙ্কিত করেছিলাম কত, বিশ পার্সেন্ট, তাহলে এক লাখে বিশ পার্সেন্ট, দুইটাকে যোগ করব। তাহলে এইটা হচ্ছে একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে আপনারা যে এই এক লাখ আটত্রিশ হাজার পাইছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি পাইছি আমরা মোটাঙ্কিত করার পর করার পর, তাহলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি থেকে যদি আমরা এই এক লাখ আটত্রিশ হাজার বাদ দিই তাহলে আসে সাত হাজার দুইশো তেষট্টি এবং এক লাখ থেকে যদি আশি হাজার বাদ দিই তাহলে বিশ হাজার হয়, তাহলে বিশ হাজার আর সাতাশ সাত হাজার দুইশো তেষট্টি, তাহলে মোট কত হয় সাতাইশ হাজার দুইশো তেষট্টি। আপনারা এখানে মাইনাস করে তারপর যোগ করেও দেখাইতে পারেন, আবার এখানে পার্সেন্টেজ করেও দেখাইতে পারেন। তাহলে আমরা বলছি ক খ এর, যেহেতু ক খ দুইটা নিয়েছি, দুইটার মধ্যে যেটি অধিক, তাহলে অধিক হচ্ছে উনপঞ্চাশ হাজার তেপ্পান্ন, তাহলে আমরা উনপঞ্চাশ হাজার তেপ্পান্ন এখানে দেখাইলাম। তো আমরা এখানে ব্যবসা হতে আয় পাইছি হচ্ছে বাষট্টি হাজার আটশো এবং আর্থিক পরিসম্পদ থেকে আয় পাইছি হচ্ছে উনপঞ্চাশ হাজার তেপ্পান্ন। তাহলে আমরা সরল লেখা কর পূর্ববর্তী কর পূর্ববর্তী মোট নিট মুনাফার বিপরীতে কর দায়টা আমরা দেখাইলাম কিভাবে, আমরা এই যে যে বাষট্টি হাজার আটশো পাইছি এবং এখানে যে উনপঞ্চাশ হাজার তেপ্পান্ন পাইলাম, এই দুটাকে যোগ করে আমরা এক লাখ এগারো হাজার আটশো তেপ্পান্ন পাইছি। এখন সরে আতে আমরা আর একটা জিনিস দেখাবো, কারণ এই অঙ্কে প্রথম যে অঙ্কটা আমরা করেছিলাম প্রথম ক্লাসে, ওই অঙ্কে আমাদের বিক্রয়ের পরিমাণ ছিল না, কিন্তু আমরা যদি অঙ্কের নিচে আসি যে আইভি মানে পাঁচ নাম্বারে যদি দেখবেন উক্ত বছরে পণ্য বিক্রয়ের পরিমাণ হচ্ছে দুই কোটি টাকা, এই তথ্যটা কিন্তু আমার ওই অঙ্কে ছিল না। মানে এই অঙ্কটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ থাকলে আমাদের আসলে অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে। তাহলে আমাদের বিক্রয় আছে কত, দুই কোটি টাকা। এক্ষেত্রে আমাদের অঙ্ক কিভাবে সমাধান করব চলেন দেখি। তাহলে আমরা লিখব যে ধারার একশো তেষট্টির পাঁচ অনুযায়ী নির্ধারিত কর দায় কিভাবে করব, মোট বিক্রয়, মোট বিক্রয়ের সাথে যোগ হবে সরকারি সিকিউরিটি সুদ, এই যে যেটা আমরা নিয়েছি সরকারি সিকিউরিটি সুদ এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি, এর সাথে যোগ হবে লভ্যাংশ। আবারও বলতেছি বিক্রয়ের সাথে কি যোগ হবে, সরকারি সিকিউরিটির সুদ, তারপর যোগ হবে লভ্যাংশ, এরপর যোগ হবে আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, কারণ আমরা এটা মূলধন জাতীয় মুনাফা জাতীয় লাভ হিসেবে বিবেচনা করেছি, যেহেতু মুনাফা জাতীয় লাভ হিসেবে বিবেচনা করেছি এই জন্য এটা এখানে এসে কি হবে, যোগ হবে। তাহলে আসবাবপত্র বিক্রয়জনিত লাভ কত ছিল, এই যে বিশ হাজার টাকা ছিল। তাহলে আমরা বিক্রয় যোগ করলাম হচ্ছে দুই কোটি টাকা, এরপর সরকারি সিকিউরিটির সুদ যোগ করলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো তেষট্টি, এরপর লভ্যাংশ যোগ করলাম হচ্ছে এক লাখ, এরপর আসবাবপত্র বিক্রিজনিত লাভ যোগ করলাম হচ্ছে আমরা বিশ হাজার, তাহলে আমাদের টোটাল আসছে দুই কোটি দুই লাখ পঁয়ষট্টি হাজার দুইশো তেষট্টি। এর বিপরীতে কতটুক যাবে? পয়েন্ট সিক্স পার্সেন্ট, এটা মনে রাখবেন কত যাবে? দশমিক ছয় পার্সেন্ট, পয়েন্ট সিক্স পার্সেন্ট যাবে। তাহলে পয়েন্ট সিক্স পার্সেন্ট যদি আমরা যাই তাহলে আমাদের আসে এক লাখ একুশ হাজার পাঁচশো বিরানব্বই। এখন আমাদের তো এখানে দুইটা আসছে, এখানে উপরে একটা আসছে আর এখানে নিচে আর একটা আসছে। এই কোন দুইটার কোনটা নিব? আমরা নিব নিট মুনাফার বিপরীতে মোট কর দায় বড়টি। তাহলে বড়টি কত? বড়টি হচ্ছে এক লাখ একুশ হাজার পাঁচশো বিরানব্বই, তাহলে আমরা এক লাখ একুশ হাজার পাঁচশো বিরানব্বই নিলাম। এখন আসি আমাদের উচ্ছে কর কর্তন, এখান থেকে বাদ দিতে হবে, কারণ উচ্ছে কর কর্তন কোনটা? উচ্ছে কর কর্তন হচ্ছে এই যে আমরা মোটাঙ্কিতকরণ করে দেখাইছিলাম যে এক লাখ আটত্রিশ হাজারকে এক লাখ পাঁচচল্লিশ হাজার দুইশো তেতাল্লিশ, আবার আশি হাজারকে এক লাখ, তাহলে এক লাখ পাঁচচল্লিশ হাজার দুইশো তেষট্টি থেকে এক লাখ আটত্রিশ হাজার বাদ দিলে সাত হাজার দুইশো তেষট্টি আসে, আর এক লাখ থেকে আশি হাজার বাদ দিলে বিশ হাজার আসে। তাহলে সেটি আমরা দেখাবো যে লভ্যাংশের উপর হচ্ছে কত বিশ হাজার এবং সিকিউরিটি সুদের উপর কত সাত হাজার দুইশো তেষট্টি। দুইটাকে যদি আমরা বাদ দিই সাতাইশ হাজার, এই যে আমরা এখানে উপরেও করে রেখেছিলাম সাতাইশ হাজার দুইশো তেষট্টি, এটাই এনে আমরা আসলে নিচে এখানে বাদ দিয়ে দিব যে সাতাইশ হাজার দুইশো তেষট্টি। তাহলে বাদ দেওয়ার পরে আমাদের এক লাখ একুশ হাজার পাঁচশো বিরানব্বই থেকে বাদ দেওয়ার পরে নিট প্রদেয় করার আমাদের কত আসবে? চুরানব্বই হাজার তিনশো উনত্রিশ। এই ছিল অঙ্কের সমাধান। আপনারা প্রয়োজন অনুযায়ী টিকাগুলো একটু দেখে নেবেন, কারণ টিকা না দিলে আপনাদের হয়তো দু এক মার্ক কম দিতে পারে। তো টিকাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চার পাঁচটা টিকা দিলে সবচেয়ে ভালো হয়। তো এই ছিল অঙ্কের সমাধান, আশা করি সবাই বুঝতে পারছেন। এটা বিক্রয় নিয়ে এই অঙ্কের মূল সমস্যা ছিল। তো ডিসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন এই বইয়ের অন্যান্য ক্লাসগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলেই হচ্ছে পরবর্তী ভিডিও বানানোর একটা উদ্দীপনা কাজ করে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।